অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা সুশীল সরকারের ভূমিকা চাই না, আমরা তাদেরকে অভ্যুত্থান পরবর্তী সরকারের ভূমিকায় দেখতে চাই।
তো 15 বছরে বলতে গেলে জামাত ইসলাম একমাত্র দল যারা নিষিদ্ধের মতো ছিল। আওয়ামী লীগ কোনোভাবেই জামাতকে মাথা তুলে দাঁড়াতে দেয়নি এবং নিশ্চিহ্ন করার একটা ক্ষেত্র তৈরি করেছিল। তার বিপরীতে আজকের এই সমাবেশ নিঃসন্দেহে একটি বড় শোডাউন। এর মধ্য দিয়ে জামাত একটা রাজনৈতিক শক্তি অর্জন করলো।
আমরা আমাদের চেয়ারম্যান সাহেব বেশ করি, উনি আমাকে ফোন করছেন।
এক ঘটনায় বিএনপির অবস্থা 12টা বাজিয়ে দিল জামাত শিবির।
দর্শক, আজকে জামাত ইসলামের মহাসমাবেশে মহা একটা কাণ্ড ঘটে গেল, ইতিমধ্যেই সেটা আপনারা সবাই অবগত আছেন। ডাক্তার শফিকুর রহমান তিনি বক্তব্য দেওয়ার সময় জুলাই শহীদদের নাম বলার সময় তিনি কিন্তু অজ্ঞান হয়ে যায় এবং মঞ্চের উপরে পড়ে যায়। আর এটাকেই বিরোধী দলের কিছু নেতাকর্মীরা বলতেছে এটা নাটক। হ্যাঁ, অনেকে বলতেছে এটা নাটক। ভাই তোরা কারা রে ভাই, তোরা কারা? যে সময় জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান স্টেজ বা মঞ্চের উপরে পড়ে যায়, সাথে সাথে কিন্তু সবাই চিল্লানি দিয়ে ওঠে। অনেকেই দেখেছি আল্লাহর কাছে দোহাত তুলে চিৎকার করে কান্না করে, তার জন্য দোয়া করে। তো সে মতো অবস্থায় আরো একটা নতুন ইতিহাস ঘটিয়েছে ডাক্তার শফিকুর রহমান। সে মতো অবস্থায় তিনি উঠে বসে আবারও বক্তব্য দিয়েছে এবং বক্তব্য চলাকালীন তার চিকিৎসা চলছে ছিল। হ্যাঁ দর্শক, আসলে গুরুত্বপূর্ণ কয়েকটি ভিডিও নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হওয়া। দেখেন, জামাত ইসলামের সেই মহাসমাবেশে দাওয়াত পায়নি বিএনপি, বিএনপিকে কিন্তু সেখানে দাওয়াত দেওয়া হয়নি। এদিকে আবার আরেকটা ব্যাপার, ডাক্তার শফিকুর রহমানকে হাসপাতালে নেওয়া হলে সমাবেশ শেষে সেখানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তাকে দেখতে যায়। আচ্ছা, বিএনপিকে কেন দাওয়াত দেওয়া হলো না? এবার আসুন সেই প্রসঙ্গে। আমি অনেকগুলো ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, তার আগে কটি কথা বলে নেই। সেখানে সার্জিস আলম, ডক্টর ফয়জুল হক, এনসিপির নেতাকর্মীরা সেখানে উপস্থিত ছিলেন, যদিও জামাতের এটা মহাসমাবেশ। তো এখানে বিএনপিকে দাওয়াত না দেওয়ার কারণ হলো, আপনারা সবাই জানেন এই যে বিএনপির একজন নেতা নয়ন রাজাকার রাজাকার স্লোগান দিয়ে কয়দিন ধরে সোশ্যাল মিডিয়া কাঁপিয়ে রাখছে বা তোলপাড় সৃষ্টি করেছে। তো দেখেন, আজকে যে জামাতের মহাসমাবেশ হলো, এখানে কিন্তু অন্য কোনো দলের নামে, অন্য কোনো ব্যক্তির নামে কোনো স্লোগান দেওয়া হয়নি, বাজে কোনো স্লোগান দেওয়া হয়নি। সবাই কিন্তু দাঁড়িপাল্লার স্লোগান দিয়েছে এবং জামাত ইসলামের প্রতীকের স্লোগানটাই কিন্তু দিয়েছে তারা, এবং সেখানে অনেক বক্তারা বক্তব্য দিয়েছেন। আসলে দেখেন, আগামী নির্বাচনে কাকে আপনি ভোট দিবেন সেটা আপনার একান্তই ব্যক্তিগত ব্যাপার। তবে এখান থেকে জামাত ইসলামের এই মহাসমাবেশ থেকে যেটা আমরা জানতে পারলাম, বুঝতে পারলাম, বা এর আগে ইসলামী আন্দোলন বাংলাদেশের যে মহাসমাবেশ হলো সেখান থেকে আমরা জানতে পেরেছি যে আপনি কাকে ভোট দেবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে এমন একটা দলকে ভোট দিন, এমন একটা দলকে দেশের ক্ষমতা নিয়ে আসুন যেই দল সাধারণ মানুষের দুঃখ বুঝতে পারবে, বেদনা বুঝতে পারবে, সাধারণ মানুষকে শান্তিতে থাকতে দিবে, খুন হবে না, গুম হবে না, রাহাজানি হবে না, অন্যায় হবে না, অত্যাচার হবে না, লুট হবে না, ধর্ষণ হবে না, হ্যাঁ, রাস্তায় পাথর মেরে মানুষ হত্যা করা হবে না, চাঁদার জন্য ঘরের ভিতর গিয়ে স্বামীর সামনে স্ত্রীকে উলঙ্গ করে ধর্ষণ করা হবে না, চাঁদা না পেয়ে একটা মানুষকে দুনিয়া থেকে বিদায় করা হবে না। এরকম একটা দলকে আপনারা নির্বাচনে নিয়ে আসুন, এরকম একটা দলকে আপনারা দেশের ক্ষমতায় বসান। আর এই বর্তমানে রাজনৈতিক দলের ভিতরে সবাই ঐক্যবদ্ধ হচ্ছে। আগে সবাই ঐক্যবদ্ধ হয়েছে আওয়ামী লীগের বিরুদ্ধে, আর এখন সবাই ঐক্যবদ্ধ হচ্ছে বিএনপির বিরুদ্ধে। কারণ ইতিমধ্যে এই গত 10 মাস 11 মাসের ভিতরে বিএনপির কিছু কার্যক্রম মানুষের কাছে অতীব মন্দ লেগেছে, খারাপ লেগেছে, যার কারণে মানুষ কিন্তু এখন তাদের প্রতি ঘৃণার চোখে দেখছে। তো যাই হোক, কে ভালো কে মন্দ সেটা আসলে আপনারা জানেন, বোঝেন, সবাই জ্ঞানী। কাদেরকে ক্ষমতায় আনলে দেশ ভালোভাবে চলবে এটা আমরা সবাই জানি, ঠিক আছে। তো অবশ্যই আগামী নির্বাচনে আপনারা একটা ইসলামী দলকে এনেই দেখেন। সাধারণ জনগণ একই কথা বলতেছে যে সবাইরে তো দেখলাম, একবার দেখি না কে টুপিওয়ালাদের, তারা কিভাবে দেশ চালায়। তো যাই হোক, কথা বাড়াবো না, চলুন আমরা বিস্তারিত ভিডিওগুলো দেখে আসি। সর্বপ্রথম চলুন আমরা জামাতে আমিরের বিষয়টি নিয়ে আলোচনা করেছিলেন মোস্তফা ফিরোজ, চলুন তার বক্তব্যটি শুনে আসি।
আজকে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে মূল আলোচনা হচ্ছে জামাত ইসলামের বিশাল শোডাউন। সোহরাওয়ার্দী উদ্যানে তাদের এটি বলা যায় একটি অসাধারণ ঐতিহাসিক সমাবেশ। এইরকম মুক্ত মনে তারা সমাবেশ অতীতে কখনো করতে পারেনি। সোহরাওয়ার্দী উদ্যানে তো নাই, হয়তো অন্য জায়গায় করতে পেরেছে, কিন্তু গত 15 বছরে বলতে গেলে জামাত ইসলাম একমাত্র দল যারা নিষিদ্ধের মতো ছিল। আওয়ামী লীগ কোনোভাবেই জামাতকে মাথা তুলে দাঁড়াতে দেয়নি এবং নিশ্চিহ্ন করার একটা ক্ষেত্র তৈরি করেছিল। তার বিপরীতে আজকের এই সমাবেশ নিঃসন্দেহে একটি বড় শোডাউন। এর মধ্য দিয়ে জামাত একটা রাজনৈতিক শক্তি অর্জন করলো এবং ক্ষমতায় যাওয়ার ক্ষেত্রে তারা অন্যতম যে একটা প্রতিযোগী বা প্রতিদ্বন্দ্বী দল সেটা তারা প্রমাণ করলো। এই সমাবেশের মধ্য দিয়ে রাজনৈতিক একটি মেরুকরণও ঘটালো, যেখানে বিএনপি নেই, যেখানে এবি পার্টির মতন রাজনৈতিক দলও নেই। এবি পার্টির বিষয়টি একেবারেই ভিন্ন, তাদের হয়তো সেন্টিমেন্টাল একটা বিষয় যে তাদের লোকজন মিলে এবি পার্টি করেছে যখন জামাত দুঃসময় ছিল। কিন্তু বিএনপিকে তারা প্রধান প্রতিদ্বন্দ্বী মনে করেছে এবং তাদেরকে আমন্ত্রণ জানায়নি। যেই সব পয়েন্ট নিয়ে তারা হাজির হয়েছে, যে 7 দফা, সেই 7 দফার অনেকগুলোর সঙ্গে বিএনপি একাত্ম না। যেমন level playing field, level playing field বলতে কী বোঝাচ্ছে সেটা পরিষ্কার না। যেহেতু শেখ হাসিনার সরকার নাই, সুতরাং এখানে লেভেল প্লেইং ফিল্ড বলতে কি বোঝানো হচ্ছে, যে বিএনপির কি সমর্থক ওসি, এসপি বা ডিসি তারা আছে নাকি নেই সেটা পরিষ্কার না। নাকি আওয়ামী লীগের যেহেতু ডিসি, এসপি, ওসি এরা আছে তাদেরকে সরানো, তাহলে তাদেরকে সরিয়ে কারা আসবে, কারা নির্বাচন কন্ডাক্ট করবে, এগুলি একটা জটিল প্রক্রিয়া। অনেকে মনে করে এটা মূলত বিএনপিকে লক্ষ্য করেই বলা হচ্ছে। তারপরে স্থানীয় সরকার নির্বাচন, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন যদি অনুষ্ঠিত হয় তাহলে জাতীয় নির্বাচনের প্রস্তুতি, জাতীয় নির্বাচন সময় মতো হওয়াটা বিঘ্নিত হবে, এটা বিএনপি মনে করে। আর এটাই হচ্ছে তাদের অন্যতম একটা দাবি। সবচেয়ে গুরুত্বপূর্ণ দাবি হচ্ছে পিআর পদ্ধতিতে সংখ্যানুপাতিক নির্বাচন চাই। জামাত ইসলাম হয়তো অনেকেই মনে করেন যে স্বাভাবিকভাবে যদি নির্বাচন হয় তাহলে তারা 20টা 30টা আসন পাবে, কিন্তু সংখ্যানুপাতিক নির্বাচন হলে তাদের যে টোটাল ভোট যেটা হবে তার ভিত্তিতে তারা সংসদে একটা বড় সংখ্যায় চলে আসতে পারবে। সেক্ষেত্রে অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গে জোট করে তারা হয়তো ক্ষমতায়ও যেতে পারে। এমন একটি অবস্থায় তারা পিআর পদ্ধতিতে খুবই শক্ত অবস্থান নিয়েছে, তারা একটা বিপরীত অবস্থান নিয়েছে। আজকের সমাবেশে সার্জিস আলমরা অংশ নিচ্ছে, ইসলামী আন্দোলন হয়তো নিবে। একটা রাজনৈতিক মেরুকরণ, তাদের শক্তিমত্তা তারা দেখাচ্ছে এবং এটি এক ধরনের বিএনপিকে বার্তা দিচ্ছে যে আমরাও কম নই, আমরাও আসছি, আমরা একটি অভ্যুত্থান পরবর্তী সময় একটা জনস্রোত তৈরি করে আমরাও নির্বাচনে বিজয়ী হব, ক্ষমতায় যাব। এই বার্তাটা যেমন তারা দিচ্ছে বিএনপিকে, সরকারকেও একটা বার্তা দিচ্ছে যে জামাত বা জামাতের সমর্থিত জোটকে উপেক্ষা করে শুধুমাত্র লন্ডন ঘোষণার মধ্য দিয়ে বিএনপির কথা অনুযায়ী তারা যাতে অগ্রসর না হয়, সেটাও একটা বড় রাজনৈতিক বার্তা দিচ্ছে। যাই হোক, পরিস্থিতি এখন আজকের যেটি তাদের এই সমাবেশ, যেভাবে তারা ট্রেন ভাড়া করে লোক এনেছে, সমস্ত যানবাহন নিয়ে যেভাবে সমাবেশ করেছে এবং বলা হয়েছে যে কাল রাত থেকেই একেবারে সোহরাওয়ার্দী উদ্যানে লোকজনে ভরে গেছে, আর সকালবেলায় একদম সয়লাব ছিল। সমাবেশ শুরু হওয়ার আগেই পরিপূর্ণ একটা সমাবেশ, তাদের সেই শক্তিমত্তা বা শোডাউন।
দর্শক, আশা করি জামাতে আমিরকে নিয়ে মোস্তফা ফিরোজ সাহেব যে বক্তব্যটি দিলেন অবশ্যই আপনারা শুনেছেন, জেনেছেন, বুঝেছেন। তো এবার বিএনপির বিষোদগার নিয়ে বিএনপি জামাত ইসলামের পিছনে লেগেছে, এ বিষয়টি নিয়ে যাবতীয় আলোচনা করেছে সোলাইমান ভাই। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
এক ঘটনায় বিএনপির অবস্থা 12টা বাজিয়ে দিল জামাত শিবির। তা এখন বিএনপি জামাতের উপর চরম ক্ষুব্ধ, এমনকি চরমোনাইয়ের উপর ক্ষুব্ধ। এজন্য জামাত চরমোনাই নিয়ে বিএনপি নতুন কিছু ভাবছে। তো দর্শক, কালবেলার একটা চমৎকার রিপোর্ট, মিটফোর্ড হত্যাকাণ্ড, জামাতের ভূমিকায় ক্ষুব্ধ বিএনপি। আচ্ছা, তো জামাত মধ্যযুগীয় বর্বর আইএমএ জাহিলিয়াত স্টাইলে বিএনপির হত্যাকাণ্ডের বিরোধিতা করেছে, প্রতিবাদ করেছে, এতে ক্ষুব্ধ। তাহলে আসলে বিএনপি জামাত ইসলামীকে কিভাবে দেখতে চায়? দেখতে চায় যে বিএনপি আকাম করবে, চাঁদাবাজি করবে, যা ইচ্ছা তা করবে, জামাত কিছু বলবে না। এটা কখনোই হবে না। জামাত না বললে বরং জামাতের উপর জনগণ ক্ষুব্ধ হবে যে আপনারা সেকেন্ড লার্জেস্ট বা সবচেয়ে বড় দল, এই অন্যায়ের বিরুদ্ধে আপনাদের ভূমিকা কি? জনগণের প্রতি দায়বদ্ধতা থেকে জামাত ইসলামী মিটফোর্ড হত্যাকাণ্ডের বিরুদ্ধে সোচ্চার হয়েছে। এখন এখান থেকে একটা বিষয় প্রমাণিত হয়েছে, দেখেন যে মিটফোর্ড হত্যাকাণ্ডের বিরুদ্ধে প্রতিবাদ করেছে সবাই, বিএনপিকে দায়ী করেই, সাধারণ শিক্ষার্থীরা থেকে শুরু করে সবাই। তারেক রহমানকে টিনের চালে কাউয়া বলে স্লোগান দিয়েছে সাধারণ শিক্ষার্থীরা। নজিরবিহীন প্রতিবাদ হয়েছে বাংলাদেশে। এবং মিটফোর্ড হত্যাকাণ্ডে বিএনপি যে বেকায়দায় পড়েছে এটাও নজিরবিহীন। এত বেকায়দায় বিএনপি কোনো হত্যাকাণ্ড নিয়ে আগে পড়েনি।
হত্যাকাণ্ড বাংলাদেশে অনেক ঘটে, কিন্তু এরকম বেকায়দায় তারেক রহমান নিজেই বাংলাদেশে আসার রাস্তাই বন্ধ হয়ে গেল। আন্তর্জাতিক মিডিয়া বিবিসি রিপোর্ট করছে যে বেকায়দায় বিএনপি, তারেক রহমান প্রশ্নের মুখে। এতটা কঠিন পরিস্থিতি পড়েছে। বিএনপি মনে করছে দেশবাসী সবাই প্রতিবাদ করলেও বিএনপিকে আসল বাসটা দিয়েছে জামাত শিবির। এ থেকে প্রমাণিত হয় যে বাংলাদেশের রাজনীতিতে ঘটনা ঘটাতে পারে জামাত শিবির, ন্যারেটিভ নির্মাণ করতে পারে জামাত শিবির, জনগণের সাইকোলজি ফ্রেম করতে পারে জামাত শিবির, জনগণ জনগণকে কোনো একটা বিষয় বিশ্বাস করাতে পারে এবং অবিশ্বাস করাতে পারে। জামাত শিবিরের সামনে এই কনসেন্ট ক্রিয়েশনের রাজনীতিতে বিএনপি কিছু না। বিএনপি এখনো মাঠের বড় দল কিংবা তাদের ভোট হয়তো বেশি, কিন্তু আমি বিশ্বাস করি আগামী নির্বাচনে ভোটের সমীকরণে, হিসাব নিকাশে, জোটের সমীকরণে বিএনপি হেরে যাবে। কিন্তু বিএনপি বড় দল, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। কিন্তু বড় দল ছোট হতে সময় লাগে না। মুসলিম লীগ কত বড় দল ছিল, মুসলিম লীগের মতো অত বড় দল তো আর বিএনপি হতে পারেনি। সেই মুসলিম লীগ এখন জয় বাংলা, এবং মুসলিম লীগের চূড়ান্ত সফলতার 6-7 বছরের মধ্যেই মুসলিম লীগ জয় বাংলা। যে মুসলিম লীগের নেতৃত্বে পাকিস্তান স্বাধীন হয়েছে, পাকিস্তান কায়েম হয়েছে, সেই 54 নির্বাচনে মুসলিম লীগ ধ্বংস। তাহলে বুঝতে পারছেন যে জয় বাংলা তো সময় লাগে না। তো এখানে এই যে মিটফোর্ড হত্যাকাণ্ডে জামাতের ভূমিকায় বিএনপি ক্ষুব্ধ কেন? কারণ এখানে জামাতের নেতাদের আমি তেমন অবদান দেখি, তাদের নেতাদের অবদান তার কর্মসূচি নিয়ে রাজপথে নেমেছে। এটা মূলত জামাতপন্থী যারা অ্যাক্টিভিস্ট, জামাতপন্থী বুদ্ধিজীবী, লেখক, ফেসবুক ইউজার, এরা হচ্ছে আসল ঘটনাটা ঘটিয়েছে। আসলে বিএনপির ক্ষোভটা হচ্ছে এদের। এই জন্য জামাত নেতাদের চাইতে দেখবেন যে বিএনপি যদি গুপ্ত হত্যা শুরু করে তাহলে জামাতের ইউটিউবার বা যারা ফেসবুক অ্যাক্টিভিস্ট, অনলাইন অ্যাক্টিভিস্ট, তাদেরকে আগে হত্যা করবে। কারণ বিএনপির আসল শত্রু তারা, এবং বিএনপিকে জয় বাংলা করার যে অবস্থা, এটা ওই এরা করেছে, নেতারা কিন্তু করেনি। যেমন দেখেন মিটফোর্ড হত্যাকাণ্ডে মানুষ বিশ্বাস করেছে, সব মানুষ বিশ্বাস করেছে যে বিএনপি বর্বর, অসভ্য, আইএমএ জাহিলিয়াতের দল, তারেক রহমান টিনের চালে কাউয়া, তারেক রহমান 10%। এই যে বিশ্বাসগুলো মানুষের মধ্যে ঢুকিয়ে দিয়েছে কারা? ফেসবুক ইউজাররা। জামাত নেতাদের বক্তব্য মানুষ কতজন শুনেছে? আর জামাত কি, বরং আমিরের জামাত আরো এই ধরনের কথা বলতে নিষেধ করেছে। কিন্তু মানুষের ব্রেইন কিভাবে শেপ হয়, কনসেন্ট ক্রিয়েশন কিভাবে হয়, জনমত কিভাবে গড়ে ওঠে, এটা কিন্তু ফেসবুক ইউটিউবার করে। আপনি সাধারণ মানুষ কাদের আলোচনা শুনে? আমাদের আলোচনা শুনে, জামাত নেতাদের আলোচনা শুনে? তাদের বক্তব্যের ভিউ আছে? নেই। তাদের বক্তব্য গণমাধ্যমে আসে, বরং আমরা বলি, তার ফলে তাদের বক্তব্য মানুষের কাছে যায়। শুধু তাদের বক্তব্য আলাদাভাবে মানুষের কাছে ওইভাবে আপিল নেই। This is true. হ্যাঁ, কিছু নেতাদের বক্তব্য আছে যেগুলো আকর্ষণীয়, মানুষ আলাদাভাবে শুনে। যেমন শফিকুল ইসলাম মাসুদ, যেই হন না কেন, যে মানের নেতা হন না কেন, শফিকুল ইসলাম মাসুদের কোনো বক্তব্য মিডিয়ায় প্রচার হলে ওটা মানুষ জাস্ট শফিকুল ইসলাম মাসুদ বলছেন একটু আগ্রহের সাথে শুনে, এরকম আগ্রহের সাথে শুনবে এরকম জামাত নেতা কিন্তু আমি আর দেখি না। আর শিশির মনির বক্তব্য, শিশির মনির তো কনভেনশনাল জামাত লিডার নয়, তার কোনো টকশো এগুলো যদি কারো সামনে পড়ে আগ্রহ নিয়ে এলিট ক্লাসের লোকজন দেখেন, সাধারণ জনগণ দেখেন না। সাধারণ জনগণ জামাতের নেতাদের মধ্যে বক্তব্য শোনেন শুধু শফিকুল ইসলাম মাসুদের, এটা আমার গবেষণা। আর অন্যান্য আমির, সেক্রেটারি, এদের বক্তব্য আমাদের বক্তব্য থেকে মানুষ শোনেন, বা এদের বক্তব্যটা আমরা বিশ্লেষণ করে ওইটা শুনেন। তাহলে জামাত শিবিরপন্থী অ্যাক্টিভিস্টরা এবং জামাত শিবির যদি এটা নিয়ে নাড়াচাড়া না দিত তাহলে অ্যাক্টিভিস্টরা এটা এত সিরিয়াস হতো না। কেন্দ্রীয় অবশ্যই নেতৃবৃন্দ বা সাংগঠনিক অভিভাবক যারা, তারাই সবকিছুর মূল নির্ধারক। আমি কিন্তু তাদের ছোট করছি না, আবার ভুল বুঝে না। কারণ তারা যদি কোনো একটা বিষয় চুপ থাকে তাহলে অ্যাক্টিভিস্টরা কথা বলবে না সে বিষয়ে। এই জন্য তাদের মৌনসম্মতি হলেও ওইটাই চূড়ান্ত নির্ধারক, কিন্তু কাজটা সংগঠিত হয় এই অনলাইন অ্যাক্টিভিস্টদের হাত ধরে। এটা বোঝাতে চেয়েছি।
আবার বুঝে না যে তাদের চাইতে উপরে উঠিয়ে দিয়েছি। যেমন তারা না থাকলে তাহলে অ্যাক্টিভিস্ট কিছু না, একদম ভ্যালুলেস। জামাত সংগঠন না থাকলে জামাতপন্থী অ্যাক্টিভিস্ট কি? জামাত না থাকলে, জামাত নেতা না থাকলে জামাতপন্থী অ্যাক্টিভিস্ট জিনিসটাই তো থাকে না। অতএব তাদের মর্যাদা সবার উপরে। মর্যাদার দিক থেকে তো অনলাইন অ্যাক্টিভিস্টরা ওইভাবে কিছুই না। মর্যাদার দিক থেকে নেতারাই সব সুযোগ সুবিধাও নেতারা পাবেন, এমপি টেমপি হলেও তারা হবে। অনলাইন অ্যাক্টিভিস্টরা আজকে আছে কালকে নাও থাকতে পারে। কিন্তু বিএনপির বিরুদ্ধে যে জনমত তৈরি করা, এই কাজটা তারা করছে। যেমন পিনাকি ভট্টাচার্য দেখেন, অদৃশ্য, বাংলাদেশে তার কোনো ফিজিক্যাল প্রেজেন্স নাই, কিন্তু বিভিন্ন বিষয়ে জনমত তৈরি করা, বিভিন্ন ঘটনার নাটকীয় মোড়, এগুলো পিনাকি করতে পারেন, তিনি করেছেন। Reality this is. তো জামাতের ভূমিকায় ক্ষুব্ধ বিএনপি, কারণ জামাত বিএনপিকে নজিরবিহীন বেকায়দায় ফেলেছে এক ঘটনায়। এটা কাটিয়ে বিএনপি উঠতে পারেনি, পারবে না। বিএনপি পাল্টা মাঠে নেমে কিছু বয়ান তৈরির চেষ্টা করেছে, কিন্তু এটা আরো বেকায়দায় হয়েছে। সেখানে যে রাজাকার স্লোগান দিয়ে আরেক বেকায়দায় পড়েছে। মানুষ এখন বলছে যে এরা হাসিনা, হাসিনা যেরকম রাজাকার ট্যাগ দিত, এরা রাজাকার ট্যাগ দেয়, তো এখানে আরেক বেকায়দায়। দর্শক, মিটফোর্ড হত্যাকাণ্ড ভিন্ন খাতে প্রবাহিত করতে জামাত ইসলামী ঘটনাকে রাজনৈতিক রূপ দিয়েছে বলে মনে করে বিএনপি। যে এটা রাজনৈতিক ঘটনা, রাজনৈতিক রূপ দিবে, এটা ঠিক। আর জামাতের প্রতিবাদের ফলে ডেফিনেটলি বিএনপির ক্ষতি হয়েছে, এটা ঠিক, কোনো সন্দেহ নেই। এখন বিএনপি বলছে, ইকবাল হাসান মাহমুদ টুকু বলছে যে দেশের যখন নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে তখন দু একটি দল নানান কথা বলবে, মানে এই নির্বাচনের কাছাকাছি আসায় মিটফোর্ড হত্যাকাণ্ড নিয়ে কথা বলা যাবে না, এটা হচ্ছে বিএনপির কথা। তো জামাত দীর্ঘদিন মিত্র, এই কাজটা ঠিক করেনি, এই জন্য রাগ হয়ে জামাতকে রাজাকার টাজাকার বলেছে। অথচ জামাত প্রতিষ্ঠা, জামাতের রাজনীতি বাংলাদেশে চালু, বিকাশ, এগুলোর ক্ষেত্রে বিএনপির অবদান আছে, একসাথে চলেছে। এবং চরমোনাইয়ের প্রতিও এই রিপোর্টের মধ্যে বিএনপির ক্ষোভের কথা আছে। এবং পীর সাহেব চরমোনাই পিঠের চামড়া তুলে নেওয়ার ঘোষণা বিএনপির লোকজন দিয়েছে, আপনারা জানেন, রিজভী থেকে শুরু করে। এখানে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম ভূমিকা নিয়েও বিএনপি অসন্তুষ্ট, দলটির মূল্যায়ন হচ্ছে চরমোনাই পীরের একটি সময় আওয়ামী লীগের সঙ্গে সম্পর্ক। এখন এইসব কথা বলে লাভ নাই। আপনার বিএনপির প্রতি, বিএনপি আপনার জামাতের প্রতি অসন্তুষ্ট, চরমোনাইয়ের প্রতি অসন্তুষ্ট।
তো দর্শক শ্রোতা, আশা করি আপনারা শুনেছেন। আমি আসলে আজকের ভিডিওটি লম্বা করবো না, একটু শারীরিক দিক দিয়ে অসুস্থ, তারপরেও আপনাদের দোয়া আল্লাহর রহমতে ওষুধ খাচ্ছি, একটু ভালো, দোয়া করবেন আল্লাহ যেন সুস্থ করে দেয়। যাই হোক, কথা একটাই, সেটা হলো আমরা আগামী বিগত দিনে যত ভুল করেছি, হয়তো অনেকের মাথায় অস্ত্র ঠেকিয়েছে, পেটে ছুরি ধরেছে, হামকি ধমকি ভয় দেখিয়ে তারা ভোট আদায় করেছে। এখন তার সেটা নেই। এখন তো ইনশাল্লাহ আমাদের স্বাধীনতা আছে, আমরা যাকে খুশি তাকে ভোট দেব, যাকে খুশি তাকে আমরা সরকার বানাবো, এটা আমাদের একটা অধিকার আছে। আগে তো অধিকারটা ছিল না, ভোট দিতে যাওয়ার আগেই ভোট হয়ে গেছে এরকম শোনা গেছে। এখন তো সেটা নেই, তাই না? তো অবশ্যই আমরা দেখে শুনে কোথায় ভোট দিবেন এটা আপনারা জানেন, আপনার ইচ্ছা, ভালো জায়গায় দিন যে আপনার দেশকে ঠান্ডা করে রাখবে। তো ভালো থাকবেন, পরবর্তী ভিডিও নিয়ে হাজির হব। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।